আমরা Facebook, YouTube, TikTok এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে আমরা এই শব্দটা প্রচুর শুনতে পাই।
Algorithms.
Algorithm that I
Algorithm stuff.
Algorithm contain.
Algorithms can be.
Algorithm is used.
AI algorithms.
Algorithm. I mean.
অনেকে মনে করে যে Algorithm এই যে শব্দটা, এই শব্দটা খুব নতুন একটা শব্দ, কিন্তু আসলে শব্দটার উৎপত্তি হচ্ছে আজকে থেকে প্রায় 900 বছর আগে। এটা একটা ইউফোনিম। যখন কোনো মানুষের নামের উপরে অন্য কোনো যে কোনো জিনিসের একটা নাম দেওয়া হবে, ওটারে আমরা বলবো হচ্ছে ইউফোনিম। মোহাম্মদ ইবনে মুসা Al-Khwarizmi, ওনার জন্ম হয় 780 খ্রিস্টাব্দে। উনি একজন মুসলিম স্কলার, বলতে পারেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের আরও 260 বছরের আশেপাশে ওনার হচ্ছে জন্ম হয়। এই যে ওনার নাম Al-Khwarizmi, ওনার লেখা বেশ কয়েকটা বই ওনার মৃত্যুর আরও 300 বছর পরে ল্যাটিনে ট্রান্সলেট করা হয়। তো ল্যাটিনে যখন ট্রান্সলেট করা হয় তখন Al-Khwarizmi এই অথরের নামটা তারা ল্যাটিনাইজ করে লেখে হচ্ছে Algoritmi, এবং এই Algoritmi পরবর্তীতে ইংলিশে যখন ব্যবহার হয় হয়ে যায় Algorithm. সো Algorithm ওয়ার্ডটা আসছে ওনার নাম থেকে, আল খোয়ারিজমির নামটা থেকে Algorithm ওয়ার্ডটা আসছে। ওয়েস্টার্ন সোসাইটি বা ওয়েস্টার্ন ইন্টেলেকচুয়ালরা একটা জিনিস খুব আমাদেরকে বোঝানোর চেষ্টা করে মোস্ট অফ the time, যে দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যত রকমের ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট হয়েছে এ পুরাটাই আসছে ওয়েস্টার্ন সোসাইটির থেকে। মানে অন্যান্য যে কোনো লেভেলের অন্যান্য যে কোনো সোসাইটির থেকে এটার মধ্যে তেমন একটা কন্ট্রিবিউশন আসলে নাই। ইভেন যেই সময়টাকে আমরা মনে করি যে ইসলামিক Golden Age হিসাবে, তার একটা গুরুত্বপূর্ণ একটা পোর্শনকে ওরা মনে করে যে ডার্ক এজ, যেহেতু ওই সময়ে খুব লিমিটেড পরিমাণ কন্ট্রিবিউশন আসছে ওয়েস্টার্ন সোসাইটির থেকে, সো ওইটা একটা ডার্ক এজ। যেমন মনে করেন আল খোয়ারিজমির কন্ট্রিবিউশন শুধুমাত্র মুসলিম ওয়ার্ল্ডে না, ওনার কন্ট্রিবিউশন ম্যাথমেটিক্সে, জিওগ্রাফিতে, অ্যাস্ট্রোনমিতে অনেক জায়গায় তার কন্ট্রিবিউশন ছিল। ইভেন তার লেখা একটা বই আলজাবর পরবর্তীতে ট্রান্সলেট হওয়ার পরে ওই বইটার নাম থেকেই আসে Algebra. দেখেন Algebra আপনি আমি সবাই আমরা গণিত বইয়ে পড়ছি ছোটবেলার থেকে, Algebra সম্পর্কে আমাদের সবারই আইডিয়া আছে, বাট অনেকেই জানে না এই Algebra নামটা তার লেখা একটা বই আলজাবর, সেই বইটা থেকেই Algebra নামটা আসছে। আপনি যদি এখনও Google করেন যে ফাদার অফ Algebra, তাহলে দেখবেন আল খোয়ারিজমির নাম চলে আসবে ওখানে। এই 800 দশকের ওই সময় ইরাকের একটা ইন্টেলেকচুয়াল সেন্টার ছিল, যেটার নাম হচ্ছে হাউস অফ উইজডম।
উনি ওই হাউস অফ উইজডমের ডিরেক্টরও ছিলেন। দেখেন, এই সেম টাইম লাইনেই আপনি যদি ওয়েস্টার্ন সোসাইটিতে দেখেন, ওদের একটা মানে একটা লাইব্রেরিতে 60টা বই পাওয়াও মানে বিশাল একটা ব্যাপার হয়ে যাবে যে ওই কোনো একটা লাইব্রেরিতে 60টা বই থাকে। ওই সময়ে বাগদাদ সিটির ভিতরেই 60টার উপরে লাইব্রেরি ছিল। উনার one of the most influential বইয়ের নাম হচ্ছে Concerning the Hindu Art of Reckoning. দেখেন, ইন্ডিয়াতে অনেক আগেই জিরো এই নাম্বারটা আবিষ্কার হয়ে গেছে, কিন্তু তার মৃত্যুর 300 বছর পর পর্যন্ত ওই সময়টাতে, যে সময় এই তার লেখা এই বইটা আবিষ্কার হয় নাই, এই বইয়ের ল্যাটিন ভার্সনটা আবিষ্কার হয় নাই, ওই সময় পর্যন্ত মানুষ রোমান সংখ্যা ব্যবহার করত। নর্মালি তাদের মানে জীবনযাপনের জন্য রোমান সংখ্যা ব্যবহার করত। কারণ আমি আমরা সবাই জানি যে একটা রোমান সংখ্যা দিয়ে আপনি যদি কোনো কিছু মাল্টিপ্লাই করতে যান, আপনি যদি কোনো কিছু সাবস্ট্রাক্ট, অ্যাডিশন, এইসব নাম্বারিং আপনি যদি করতে যান, এটা কি পরিমাণ ডিফিকাল্ট একটা জিনিস। তো তার আইডিয়াটা হচ্ছে, সে এই দেখেন, সে নামটার মধ্যেও হিন্দু জিনিসটা অ্যাড করে দিছে। That means সে এই জিনিসটা বলে দিতেছে যে জিরোটা আমার ইনভেন্টেড না, এটা আমি ইন্ডিয়া থেকে নিছি। কিন্তু সে যে জিনিসটা করছে দেখেন, নাম্বারের যে প্লেসমেন্ট ভ্যালু, এই জিনিসটা যে আপনার 1 থেকে 9 পর্যন্ত তো নাম্বার আছে, এরপরে যখন আপনি জিরোটা ব্যবহার করবেন, তার আগে আপনি যখন ওয়ানটা বসায় দিবেন, ওয়ান যখন প্রথমে ওয়ান ছিল এবং 10-এ যখন ওয়ান আসছে, এই ওয়ানের ভ্যালুটা তখন চেঞ্জ হয়ে গেছে। কত সিম্পলার একটা ওয়েতে আপনি নাম্বারিং সিস্টেমটা করতে পারেন। এবং জিনিসটা এতই সিম্পল ছিল এবং এতই ইনোভেটিভ ছিল যে শুধুমাত্র ওয়েস্টার্ন সোসাইটি না, পুরা ওয়ার্ল্ড জিনিসটাকে অ্যাবজর্ব করে নিছে যে এই জিনিসটাই তো আমাদের অ্যাকচুয়ালি যাওয়া উচিত। Algorithm জিনিসটা পরবর্তীতে আপনি দেখবেন যে 20th সেঞ্চুরিতে যে সময় সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার চলতেছে, তখন জার্মানের একটা বড় মেশিন ছিল, মেশিনটার নাম হচ্ছে এনিগমা মেশিন। তো এই এনিগমা মেশিনটাকে ডিসাইফার করাটা মানে খুব টাফ একটা জিনিস ছিল। তখন অ্যালেন টিউরিং নামের একজন ব্রিটিশ সায়েন্টিস্ট, সে কি করছে, সে Algorithm ব্যবহার করে, সিম্পল Algorithm ব্যবহার করে কিভাবে এনিগমা মেশিনের ডাটাগুলা যখন জার্মানির এক রেডিও স্টেশন থেকে অন্য রেডিও স্টেশনে ট্রান্সফার হইতেছে, সেইটাকে ডিকোড করার জন্য এই এনিগমা মেশিন তৈরি করছে Algorithm ব্যবহার করা। এই এনিগমা মেশিনটাই, এই এনিগমা ডিকোড করার জন্য যে মেশিনটা ব্যবহার করা হয়েছে, মেশিনটার নাম হচ্ছে বম্বে, সরি এনিগমা মেশিন না, বম্বে। একটা মুভি আছে, মুভিটার নাম হচ্ছে the imitation game, আপনারা দেখতে পারেন। এই জিনিসটার উপরে অ্যালেন টিউরিং কিভাবে আবিষ্কার করছে এই জিনিসটা এবং ওর আগের থেকে প্রেডিক্ট কিভাবে করে ফেলতো যে কোন জায়গায় বম্বিং হবে কি হবে। সেকেন্ড খুবই সুন্দর একটা মুভি, ভালো লাগবে আপনাদের, ওটা দেখতে পারেন। সো পরবর্তীতে এই যে উনি এই বম্বে যে মেশিনটা উনি তৈরি করছেন, এটা একটা মানে একটা অন্যতম একটা ধাপ বলা হয়। বর্তমানে আমরা যে কম্পিউটার ব্যবহার করি, এই কম্পিউটার তৈরি হওয়ার পিছনে বিশাল একটা step, stepping stone. So we should learn about the Muslim scholars who has contributed a lot in our right now in our societies. আমাদের জিনিসগুলো জানা উচিত, আমাদের হিস্ট্রি জানা উচিত, আমাদের বড় বড় যারা, ইভেন যারা পোয়েট ছিল, ইসলামিক পোয়েট ছিল ইসলামিক গোল্ডেন এজের, তাদের সম্পর্কে আমাদের জানা উচিত। নাহলে আমরা সারা জীবনই মনে করবো অ্যাকচুয়ালি শেক্সপিয়ারের মতো পোয়েট তো জীবনে কেউ তৈরি হয় নাই। যদিও this is an idea given to us by the colonialism of British Empire. Obviously তারা 200 বছর আমাদের শাসন করছে, আমাদের মনেই হবে শেক্সপিয়ারের থেকে বড় কোনো পোয়েট নাই, কিন্তু পুরা দুনিয়ার অন্যান্য সোসাইটিতে যে বড় বড় পোয়েট আছে আমরা এটা জানি না। আমাদের জানা উচিত ইবনে আল আরাবিকে আমাদের জানা উচিত, আমাদের ইবনে সিনা সম্পর্কে জানা উচিত, আমাদের Al-Khwarizmi সম্পর্কে জানা উচিত। সো এই ভিডিওটা এই জন্যই যাতে আমরা জিনিসগুলো আরও জানার চেষ্টা করি, আমরা যেন আরও একটু ঘাটায় দেখার চেষ্টা করি আসলে ঘটনাটা কি, আমাদের যা শেখানো হয়েছে আমাদের বইয়ে ওইটাই কি সব কিছু নাকি আরও কিছু আছে।